আসসালামু আলাইকুম। ঘুরাঘুরি কক্সবাজার পার্ট 2-এ আপনাদের সকলকে স্বাগতম। তো পার্ট 1-এ আমরা সমুদ্রের ভিউটা দেখিয়েছি, এখন হিমছড়ি যে পাহাড়ের এটা দেখাবো। তো দেখতেই পাচ্ছেন যে আমরা মেরিন ড্রাইভ রুট হয়ে আমরা যাচ্ছি হিমছড়িতে। তো এক পাশে সমুদ্র আর অপর পাশে পাহাড়, মাঝখান দিয়ে মেরিন ড্রাইভ রুটটা যাচ্ছে। খুব সুন্দর, মানে দেখার মতো একটি প্রাকৃতিক দৃশ্য। আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর, আসলে যদি আপনি সফর না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে আল্লাহ তাআলার নিদর্শন, এত সুন্দর সুন্দর নিদর্শন রয়েছে। তো যাই হোক, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আরও দেখাবো ইনশাআল্লাহ কক্সবাজার গিয়ে আমরা কোথায় কোথায় ঘুরেছি, প্রত্যেকটা পার্ট পার্ট বাই দেখাবো। তো আমরা এখন হিমছড়ি মার্কেটে আছি, দেখতে পাচ্ছেন। তো এই মার্কেটটা মোটামুটি অনেকটা বড়ই। তো এখানে অনেক কিছু পাওয়া যায়, বিশেষ করে মহিলাদের এবং বাচ্চাদের জিনিসগুলো একটু বেশি পাওয়া যায়, পুরুষদের খুব কমই। তো আমরা এই মার্কেটের ভিতর দিয়ে যাব, সামনে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তারপর আমরা পাহাড়ে উঠব। তো হিমছড়ি এটা কি মানে দেখার মতো তেমন কিছু নাই, তবে পাহাড়ের যে দৃশ্যটা এটা আর কি অনেক উঁচু। তো এই উঁচুতে ওঠা কি একটু সমুদ্রের ভিউটা দেখা, এটাই আর কি। তো এই যে আমরা পাহাড়ে উঠে গেছি, তো মাঝখানে অনেকটা জায়গা আমরা ভিডিও করতে পারিনি, কারণ সেখানে মানুষের অনেক চাপাচাপি ছিল, অনেক ভিড় ছিল, যার কারণে ভিডিও করতে খুব কষ্ট হয়েছে। আর সিঁড়িগুলো খুব খাড়া খাড়া সিঁড়ি, তো যার কারণে ভিডিও করা মানে খুব টাফ। তো দেখতেই পাচ্ছেন যে আমরা উঠতেছি। তো আমরা আস্তে আস্তে সামনে যাব ইনশাল্লাহ, সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো সবগুলো ভিডিও করতে পারিনি, তাই আপনাদেরকে পুরোপুরিটা দেখাতে পারলাম না, যতটুকু ভিডিও করছি ততটুকুই দেখাচ্ছি। তো এখানে আসলে মানে পুরুষের চেয়ে মহিলাদের আনাগোনা একটু বেশি, তো তার জন্য অনেক জায়গায় আমি ভিডিও করিনি, ক্যামেরা ধরিনি, কারণ আমার ভিডিওতে যদি এরকম <laughs> অনেক বাজে বাজে মানে দেখতে খুব বাজে এরকম মহিলারা আমাদের ভিডিও ক্যামেরার সামনে চলে আসছে, ওগুলো আমি মানে কেটে দিচ্ছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।